আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে মোটা সিমের ভাজি করব। যে মোটা সিমটা আমরা ভর্তা করে খাই, আমি সেটার কথাই বলছি। আমি সিমটা পাতলা পাতলা করে কুচি করে কেটে নিয়েছি। সিমটা একটু মোটা, এই জন্য আলুটা একটু মোটা করে কেটে নিয়েছি। নিয়েছি চিংড়ি মাছ, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচামরিচ। এটা রান্না করার জন্য আমি পাতিলায় পানি বসিয়ে দিয়েছিলাম সিমটা ভাপ দেওয়ার জন্য। আমার পানিটা গরম হয়ে গেছে, এখন সিমগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে ভাপ দিয়ে নিব। ভাজি করার জন্য কড়াইতে এখন তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা বেশি দিলাম, ভাজিতে তেল বেশি লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এটাকে অল্প ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিব এখন টমেটো কুচি, দিয়ে দিব এখন আলু কুচি, দিয়ে দিব এখন চিংড়ি মাছ, দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। এটা ভাজি হবে এজন্য হলুদের পরিমাণটা কমাই দিলাম। হাফ চামচ মরিচের গুঁড়া আর অল্প পানি দিয়ে এটাকে ভালোভাবে মশলাটা মিশিয়ে ঢেকে কষিয়ে নিব আলুটা সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। কষানো আমার হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম ভাপ দেওয়ার সিমগুলো আর দিয়ে দিলাম কাঁচামরিচ। যারা কম খান ঝাল তারা কাঁচামরিচটা পরে দিবেন। এবার ভালোভাবে মিশিয়ে এটাকে অল্প আঁচে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, যাতে করে সিমের ভিতরে মশলাটা ভালোভাবে ঢোকে। আমার ভাজি হয়ে গেছে, দেখতে পারছেন, বুঝে যাচ্ছে না সিমটা যে আমি পরে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এখানে ধনেপাতা কুচি আর স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম ম্যাজিক এক প্যাকেট মশলা। এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার এই ভাজিটা খেতে খুবই টেস্টি হয়েছে, খুবই এক মজার একটা ভাজি। আপনারা এইভাবে বাসায় ভাজি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন।